হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে হচ্ছে আপনারা ফেসবুক প্রোফাইলে ফলোয়ার নেবেন। তো অনেকে তো আজকে যেহেতু দেখাবো হচ্ছে কীভাবে আমাদের প্যানেল থেকে আপনারা কীভাবে ফলোয়ার্স নেবেন নেবেন সেটা আর কি। তো আমাদের প্যানেল থেকে সার্ভিস নেওয়ার জন্য কিন্তু সর্বপ্রথম আপনাদের ডিভাইস যে কোনো একটি ব্রাউজারটি ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে সার্চ অপশনে লিখবেন creative panel B dot com, creative panel B dot com লেখার পর সার্চ করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে কিন্তু আমাদের প্যানেল থেকে সার্ভিস নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের একটি অ্যাকাউন্ট করতে হবে। তো যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তারা তো ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে হয়ে যাবে, তারা তো জানেন কীভাবে সার্ভিস দিতে হয়। আর যাদের অ্যাকাউন্ট নেই তো তারা হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং হচ্ছে ডলার অ্যাড করবেন। তো সেটা সেখান থেকে ভিডিও লিঙ্ক দেখে নিয়ে দেখে নিয়ে তারপর কিন্তু আমাদের এখান থেকে সার্ভিস নিতে পারবেন। আর কোনো প্রকার কোনো সমস্যা হলে এখানে যে হোয়াটসঅ্যাপ যে আইকন আছে এখান থেকে কিন্তু সরাসরি আমার সাথে কথা বলে সেখান থেকেও কিন্তু আপনারা সার্ভিস নিতে পারবেন। তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট আছে তো ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আমি হচ্ছে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন হয়ে গেলে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর নিচে দেখবেন যে ক্যাটাগরি অপশন আছে, তো এখানে হচ্ছে আর কি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন যে আপনার ফেসবুক প্রোফাইল পেজ আর হচ্ছে ফলোয়ার যে অপশানটা আছে, তো এটা তো এখান থেকে হচ্ছে কি আপনাদের ফেসবুক যে সার্ভিসটা আছে, আপনি ফেসবুক প্রোফাইলেও কিন্তু এই সার্ভিস থেকে আপনি ফলোয়ার্স নিতে পারবেন, আবার ফেসবুক পেজ পেজেও কিন্তু এই সার্ভিস থেকে আপনি ফলোয়ার্স নিতে পারবেন। তো এই একটা সিলেক্ট করলে কিন্তু আপনার দুটাতেই যাবে। তো এই এই ক্যাটাগরি এই সার্ভিসটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এখানে দেখবেন যে অসংখ্য অসংখ্য কিন্তু আপনার সার্ভিস আছে। তো এখানে ভিআইপি প্যাকেজ আছে, নর্মাল প্যাকেজ। তো আপনার যেই সার্ভিসটা প্রয়োজন সবগুলো এখানে দেখে নিয়ে সময় দেখে নিয়ে পরে তারপর আপনি সার্ভিসগুলো অর্ডার করবেন। তো এখন কি করতে হবে, সার্ভিস সিলেক্ট করার পর এখানে দেখেন ডিসক্রিপশনে কিন্তু সব কিছু দেওয়াই আছে যে আপনি পেজও নিতে পারবেন, প্রোফাইলে নিতে পারবেন, সব কিছু সাপোর্ট করবে। তো আপনি যে পেজে বা যে প্রোফাইলে হচ্ছে আপনি সার্ভিসটা নেবেন সেটা লিঙ্ক কপি করবেন। কপি করার পর এখানে লিঙ্ক কপি করার পর যে লিঙ্ক অপশন আছে তো এখানে হচ্ছে পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পর হচ্ছে এখানে দেখবেন যে কোয়ান্টিটি আছে, তো এখানে মিনিমাম হচ্ছে আপনাকে পাঁচশো ফলোয়ার্স অর্ডার করতে হবে। তারপর কিন্তু আপনি যত ইচ্ছে তত কিন্তু নিতে পারবেন। তো আপনার যতটা প্রয়োজন ততটা এখানে কিন্তু কোয়ান্টিটি দিয়ে আপনি যা প্রয়োজন তা হচ্ছে কোয়ান্টিটি দিবেন। তারপর এখান থেকে কিন্তু যে নিউ অর্ডার অপশন যেটা আছে, তো এটা তো এখানে কিন্তু ক্রিয়েট করলে আর কি ক্লিক করলে কিন্তু আপনাদের অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে, আর কিছু করতে হবে না। তো যাদের বুঝতে বা কোনো কিছু করতে সমস্যা হবে সরাসরি কিন্তু আগে বলে দিচ্ছি যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে তো এখান থেকে সরাসরি কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা সার্ভিসগুলো নিতে পারবেন। আর যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় তো এখানে কিন্তু আমাদের চব্বিশ ঘন্টায় আর কি হোয়াটসঅ্যাপে সাপোর্ট দেওয়া হয়। এছাড়াও কিন্তু আমাদের প্যানেলে কিন্তু Facebook page like plus follower watch time, video views, YouTube subscriber watch time, TikTok video ভিউজ ফলোয়ার সকল কিন্তু সার্ভিস আছে। আপনার সময় দেখে সবগুলো সার্ভিসগুলো অর্ডার করতে পারবেন যেটা আপনার প্রয়োজন। তো যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন তো তারা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন সার্ভিস আপডেট পেতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তো ফেসবুক পেজে ফলো করে দেবেন নতুন নতুন হচ্ছে সার্ভিসগুলো আপডেট পাওয়ার জন্য।